বেশ্যার কোনো ঘর নাই, পরিচয় নাই, সমাজ, জাত, ধর্ম কিচ্ছু নাই।
কখনো কি ভেবে দেখেছেন, কোনো মেয়েই তো জন্মগতভাবে পতিতা হয়ে জন্ম নেয় না, তাহলে সমাজে কেন এত পতিতাবৃত্তি? কেন তারা এই খারাপ জীবনের সঙ্গী? তারা কি এই জীবন থেকে কখনোই মুক্তি পায় না? নাকি তাদেরকে সারা জীবন এমন ভয়ঙ্কর খারাপ জীবন কাটিয়ে নিতে হয়? আর তাদের জীবনের শেষটাই কি হয়? এমনই কিছু মারাত্মক বাস্তবধর্মী অসাধারণ কাহিনী নিয়ে নির্মিত হয়েছে নীলপদ্ম মুভিটি। গল্পের প্রয়োজনে মুভিতে কিছু অ্যাডাল্ট সিন রয়েছে, তাই অনুরোধ থাকবে পরিবার নিয়ে না দেখার। তবে গল্পটি আমাদের সমাজের জন্য অনেক বড় একটি মেসেজ দিয়েছে, যা আপনার আমার বিবেককেও নাড়িয়ে দেবে। সত্যি বলতে এই মুভির কাহিনীটা একদমই অসাধারণ, তাই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই অসাধারণ সিনেমার গল্প।